হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, অনেক দিন পরে আবার আমার ইউটিউব চ্যানেল HK Alam টিউটোরিয়ালে ফিরে এলাম। তো এখানে দেখো, আমি যেটা শুরু করব ভেবেছি সেটা হলো, দেখো ক্লাস ইলেভেনের যে নতুন সিলেবাস তৈরি হয়েছে ইংরেজি বিষয়ের, দেখো সেমিস্টার ওয়ান পরীক্ষা হয়ে গেছে, আমি ভাবছি সেমিস্টার টু থেকেই শুরু করব। প্রথম যে এখানে প্রোজটা দেওয়া আছে দেখো, the garden party Catherine ম্যান্সফিল্ডের। দুই নম্বর দেওয়া আছে অ্যালিয়াস জেমি ভ্যালেন্টাইন, লেখক ও হেনরি। তিন নম্বর দেওয়া আছে অফ স্টাডিজ ফ্রান্সিস বেকনের, এবং চার নম্বরে দেওয়া আছে নোবেল লেকচার মাদার টেরেজা। কবিতা থেকে দেখো দেওয়া আছে my last Duchess Robert ব্রাউনিংয়ের, এবং আর একটা দেখো দেওয়া আছে and still I rise Maya Angelou. ঠিক আছে, তো তোমরা যদি ভালোভাবে লক্ষ্য করো তাহলে আমরা দেখব যে চারখানা গল্প আছে। দেখো চারখানার মধ্যে দুখানা পুরনো সিলেবাসের গল্প, অ্যালিয়াস জিমি ভ্যালেন্টাইন ও হেনরির এবং নোবেল লেকচার মাদার টেরেজার, এই দুখানা পুরনো সিলেবাসেও ছিল। ঠিক আছে, তো যাই হোক, আমি সেমিস্টার টু এর যে টেক্সটগুলো রয়েছে খুব শীঘ্রই আমি সেগুলোর আপডেটেড ভিডিও তোমাদের লাইন বাই লাইন অ্যানালাইসিস নিয়ে আসব। আশা করছি তোমরা সবাই আমার পাশে থাকবে।